গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে awami league সরকারের পতন ও sheikh hasina ভারতে পলায়ন করেন। পরে তার ও তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলন, ছাত্র জনতাকে হত্যা ও বিভিন্ন দুর্নীতির অভিযোগ প্রায় কয়েকশো মামলা দায়ের করা হয়। তাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি দেশের বিভিন্ন মহলে। এমত অবস্থায় বুধবার ভারতের সংবাদ সংস্থা এএনআইতে মার্কিন যুক্তরাষ্ট্র awami league এর সহসভাপতি ডক্টর rabbi alam এক সাক্ষাৎকারে দাবি করেছেন, প্রধানমন্ত্রী হিসেবেই আবারও Bangladesh এ ফিরবে sheikh hasina. এ সময় তিনি sheikh hasina নিরাপদে ভারতে আশ্রয় দেওয়ার জন্য দেশটির প্রধানমন্ত্রী nerendra modi কে ধন্যবাদ জ্ঞাপনও করেন। ডক্টর rabbi আলমের মতে, Bangladesh এর সম্প্রতি রাজনৈতিক পরিস্থিতির জন্য তরুণ প্রজন্ম দোষ দেয়া ঠিক হবে না। তিনি বলেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটি তাদের দোষ নয়, তাদের কারসাজি করা হয়েছে। ডক্টর rabbi alam বলেন, Bangladesh এখন আক্রমণের মধ্যে রয়েছে এবং এই সংকট আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে সমাধান হওয়া দরকার। একটি রাজনৈতিক অভ্যুত্থান গণতন্ত্রের অংশ হতে পারে, কিন্তু Bangladesh এ যা ঘটছে তা নয়, এটি একটি সন্ত্রাসী বিদ্রোহ। Bangladesh এর রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে awami league এর বহু নেতা ভারতে আশ্রয় নিয়েছেন বলে তিনি জানান। ভারত সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, আমি প্রধানমন্ত্রী nerendra modi কে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের প্রধানমন্ত্রী sheikh hasina নিরাপদ ভ্রমণপথ সুগম করেছেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।